হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট ভিডিওটিতে আমি sofik তথা পল্লীগ্রাম টিভির যে হিরো sofik আছে তাকে নিয়ে কিছু বলতে চাই। শফিককে যে ভিডিওতে কম দেখা যাচ্ছে এর মূল কারণ কি, আজ সেই বিষয়ে আলোচনা করব। তবে আপনি যদি শফিকের ফ্যান হয়ে থাকেন বা শফিকের ভিডিও দেখে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করুন। তো এখন আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি পল্লীগ্রাম টিভি যে মেন চ্যানেল আছে সেটাতে। তো তার এখন সাবস্ক্রাইবার হয়েছে ওয়ান পয়েন্ট একত্রিশ করোড় সাবস্ক্রাইবার। একবার ভেবে দেখেছেন তার সাবস্ক্রাইবার সংখ্যাটা কত? তো বন্ধুরা, তারা এই ভিডিওতে চার দিন আগে একটা ভিডিও পোস্ট করেছে ভাড়া করা বয়ফ্রেন্ড। এটার হিরো ছিল এই যে এর নামটা কি যেন, টনি টনি। তারপরে তারা দিন আগে একটা ভিডিও আপলোড করেছে, সেটা হলো সৎমা, তার হিরো টনি। তারপরে একটা এখানে ভিডিও দেখতে পাচ্ছি বাবা মা বিক্রি, এটা দুই উইক আগে ছাড়া হয়েছিল, এটার হিরো ছিল sofik। ঠিক আছে, এইখানে একটা দু সপ্তাহ আগে দেখতে পেলাম sofik হিরো। তারপরে যেমন একটা আছে, তারপরে ছেড়েছে দুই উইক আগে ছেলে ভার্সেস মেয়ে, এটার হিরো ছিল টনি। তো এইরকম দেখুন, এখানে মাত্র একটা ভিডিও পেলাম দুই উইক আগে শফিকের। তারপরে নিচে স্ক্রল করে দেখা যাচ্ছে sofik, sofik, শফিকের কোনো ভিডিও নেই, শফিকের কোনো ভিডিও নেই, শফিকের কোনো ভিডিও নেই, sofik, sofik. হ্যাঁ, তারপরে এই যে একটা পাওয়া গেল, সেটা হলো বিএসএফ জামাই, যেটা চার মাস আগে ছাড়া হয়েছে।
আমি কত বড় হয়ে গেছি।
তার মানে দিন আগে মানে যে একটা ভিডিও আপলোড হয়েছে তার মানে তাকে চার মাস পরেগার একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, সেটি হলো
হ্যাঁ আব্বু, দেখো না আমি কত বড় হয়ে গেছি। বড় হয়ে খেলাধুলা করতে আমাকে
সেটি হলো বাবা মা বিক্রি।
জাহাজ খেলার জিনিস কিনতে।
মানে চার মাস পরে তার একটি ভিডিও আপলোড হয়েছে, সেটি হলো বাবা মা বিক্রি। আসলে কেন এমনটা হচ্ছে আজ সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। গাইজ, এবার আমরা চলে এসেছি পল্লীগ্রাম টিভি অফিসিয়াল যে চ্যানেল আছে সেটাতে, যার সাবস্ক্রাইবার এখন বর্তমান সাতচল্লিশ দশমিক চার লাখ। এখানে দেখুন ক্রিমিনাল, যেটা একদিন আগে ছাড়া হয়েছিল, সেটার হিরো ছিল রোহন এবং রিয়াজ, মানে পুলিশ অফিসার যেটা সেটা। তারপরে দেখুন এখানে ছদিন আগে একটা ছাড়া হয়েছে শফিকের বাটপারি, এটার হিরো ছিল sofik। তারপরে এগারো দিন আগে ছাড়া হয়েছে বেঈমান বন্ধু, এটার হিরো ছিল sofik। তারপরে যেমন আরেকটা এখানে বিয়ানের ভালোবাসা, এটাতেও হিরো ছিল sofik। তারপরে যেমন আছে শ্রাবণীর চালাকি তিন সপ্তাহ আগে, এটারও হিরো ছিল sofik।
তারপর যেমন এক ঘড়ি, এটারও হিরো ছিল শফিক। মানে পল্লীগ্রাম টিভি অফিসিয়ালে যতগুলি ভিডিও ছাড়া হয়েছে তাতে নাইনটি নাইন পার্সেন্টই হিরো আছে শফিক। এর মূল কারণ হচ্ছে বন্ধুরা, তারা পল্লীগ্রাম টিভি অফিসিয়াল যে চ্যানেলটা আছে সেটাকে একটু বড় করতে চায়। মানে পল্লীগ্রাম টিভি চ্যানেলে টনি, এছাড়াও আগুন ফাগুন যারা আছে তাদেরকে দিয়ে ভিডিও বানাচ্ছে এবং পল্লীগ্রাম টিভি অফিসিয়াল যে চ্যানেলটা আছে সেটাকে বড় করার জন্যই মানে এই চ্যানেলটাতে শফিকের ভিডিও ছাড়া হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটাই বলার ছিল যে শফিককে ভিডিও থেকে বাদ দেওয়া হয়নি বা শফিকও এই মানে এই চ্যানেল ছেড়ে চলে যায়নি। মানে পল্লীগ্রাম টিভিতে তার ভিডিও না দেওয়ার একটাই কারণ হচ্ছে আগুন এবং টনি এদেরকে বড় করাতে চাইছে। আর পল্লীগ্রাম টিভি অফিসিয়াল যে চ্যানেলটা আছে সেটাতে শফিকের ভিডিও আপলোড করে মানে এই চ্যানেলটাকে বড় করার চেষ্টা করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের সত্যি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।